ধর তো।
Hello everyone, welcome to my channel Rai's life. তো আজকে কার্নিকাকে দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছে। তো ও কোথায় যাচ্ছে তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আজকে কার্নিকা যাচ্ছে বেরু বেরু করতে, কিন্তু কোথায় তো দেখতেই পাচ্ছ কার্নিকা কি সুন্দর করে রেডি হয়ে গেছে, নিয়ে ওর পাপার সাথেও বেরিয়ে পড়েছে। আর ওর তাতাই আর ওর মিত্তিমা ওর জন্য ওয়েট করছে। এবার কার্নিকাকে নিয়ে আমরা সবাই যাব বেরু বেরু করতে।
দুটো দুটো এই জুতো কই?
ইনি হচ্ছেন পিকু, ওই কার্নিকার মিত্তিমা।
আমার আমার
তো ও কার্নিকাকে খুব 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 ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ ওর একটা এখন চিন্তা পিকুর, যে কার্নিকা কবে জুতো পরবে।
আজকে কোথায় যাচ্ছে কার্নিকা?
তো এই দেখতেই পাচ্ছ কতটা ওকে ধরে চটকাচটকি করছে।
কোথায় যাচ্ছে আজকে? শ্বশুর বাড়ি এখানে
এইটা হচ্ছে কার্নিকার ফার্স্ট বেরু বেরু ব্লগ।
ওর কি করছো?
আমরা বালিটোল ক্রস করছি, আর এই দিকে দেখো তোমাদের কার্নিকা কখন ওর পাপার কোলে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আর ও তো বাইরে বেরোলেই একটা তো ঘুমও দেবেই দেবে। আমরা আজকে যাচ্ছি মধ্যমগ্রামে। তো কি করতে যাচ্ছি পুরো ব্লগটা দেখো। আর এদিকে তো কার্নিকা উঠে পড়েছে, উঠে পড়েই ও তাতাইয়ের কাছে চলে গেছে। দেখতে পাচ্ছ কেমন এদিক ওদিক দেখতে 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 যাচ্ছে। কার্নিকা তো খুব মজা পাচ্ছে, সেটা ওকে দেখেই বোঝাই যাচ্ছে।
তিনটে আছে, এর কোলে ওর কোলে তার কোলে একদম কেটে যাচ্ছে।
এদিকে কার্নিকা দেখো কেমন কোলে কোলে ওর সাথে ঘুরছে। আসলে আমরা মধ্যমগ্রামে এসেছি ও তাতাই আর ওর মিতিমায়ের নতুন বাড়ি হচ্ছে, তার জন্য টাইলস কিনতে।
গোল চাই বাড়িতে, গোল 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 চাই বাড়িতে, গোল।
তো আর এই দেখো ও চুল ধরে কি করছে। তো এই ওদের খুনসুটি চলতেই থাকে।
ও কি ভাবছে বলতো, যাবো কোনখানটা কি দেখতে হবে না, দেখে আসি আমিও। এই এ তুতু কানিকা,
আর এই হচ্ছে একটা জ্যাজা, এই জ্যাজাটা তো খুব ভালো, কি সুন্দর কোলে কোলে ঘোরাচ্ছিল, গান শোনাচ্ছিল।
হ্যাঁ বুঝতে পারছে ভালো।
আসলে কার্নিকা যা যা পছন্দ করে এই জ্যাজাটা তাই তাই করছিল, তাই জন্য তো জ্যাজার কোল থেকে সে নামতেই চাইছিল না।
এ টুটু কানিকা কানিকা এখন মন দিয়ে তোমায় দেখছে।
তো তারপর আমি আর পিকু গেলাম ওদের বেসিন চুজ করতে।
এই
তো দেখতেই পাচ্ছ এখানে কত বেসিন। তো সব থেকে আমার আর পিকুর যেই বেসিনটা ভালো লেগেছে সেইটা হচ্ছে দেখো এই হোয়াইট কালারের বেসিনটা। তো এইটাই পিকু ডান করলো। এদিকে দেখো কার্নিকা কি দুষ্টুমিই না করছে ওর মিত্তিমা আর ও।
টুটু ধর ধর
তো এই করে সারাটা দিন, ওরা যখন একসাথে হয় এই করতে থাকে।
আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিচ্ছে।
টুটু বইকে ধর তো, ধর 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 ধর।
এবার আমরা চলে এসেছি দীপাপির বিরিয়ানি। হ্যাঁ, সেই বিখ্যাত দীপাপির বিরিয়ানি। তো আজকে আমাদের লাঞ্চটা আমরা এখানেই করব। আর আজকে আমাদের লাঞ্চে থাকছে মাটন বিরিয়ানি। তো আর এই হচ্ছে হোটেলের বাইরেটা। তো এই ট্রিটটা দিচ্ছে জিৎ দাদা আর পিকু। Thank you Jeet the, thank you Piku. তো সামনেই গরমা গরম বিরিয়ানি, চলো লেট না করে তাছাড়া আবার খেয়ে নেওয়া যাক। আমাদের লাঞ্চ কমপ্লিট, তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে তো কান্নিকা ঘুমিয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। তো আজকে আমরা মধ্যমগ্রামে আসলে দুটো কাজ করতে এসেছিলাম, এক হচ্ছে টাইলস কিনতে আর দুই হচ্ছে দীপাপি বিরিয়ানি খেতে। তো আজকের দিনটা খুব সুন্দর কাটলো। আর আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, আরও ব্লগ আসছে।